আপনার ভোটার লিস্টে নাম ঠিক আছে তো? খসড়া তালিকায় নাম দেখেছিলেন কিন্তু ভুল আছে, নাকি হঠাৎ করে নাম বাদ পড়ে গেছে? আর সব থেকে বড় প্রশ্ন, আপনি ভেবেছিলেন আজই শেষ তারিখ, কিন্তু যদি বলি এখনো সময় আছে? আজকের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা কোনো গুজব না, কোনো ফেসবুক পোস্ট না। আজকের অফিসিয়াল আপডেট অনুযায়ী একটা বড় সিদ্ধান্ত হয়ে গেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে আমি বলবো কারা আবেদন করেছে, কারা এখনো করেননি, আর আপনি এখন কি করবেন। এবার আসি আসল কথায়। বিশেষ নিবিড় সংশোধন, যেটাকে আমরা সবাই SIR বলছি, আর খসড়া তালিকা প্রকাশের পরে ভুল বা আপত্তি জানানো যাচ্ছিল। এই ভুল বা আপত্তি জানানোর নির্দিষ্ট সময় ছিল, তাই তো? আগে এই সময়সীমা ছিল পনেরো তারিখ পর্যন্ত, কিন্তু এখন কমিশন সেই সময়সীমা আরও চার দিন বাড়িয়েছে। এখন সংশোধনের আবেদন করা যাবে উনিশে জানুয়ারি সোমবার পর্যন্ত। ওকে, মানে যারা এখনো আবেদন করতে পারেননি তাদের জন্য আবার সুযোগ দেয়া হয়েছে। এই সিদ্ধান্ত শুধু একটা রাজ্যের নয়, এই অতিরিক্ত সময় দেয়া হয়েছে পশ্চিমবঙ্গ, গোয়া, লক্ষদ্বীপ, রাজস্থান, পদুচেরি, এই পাঁচটি জায়গাতেই ভোটার তালিকা নিয়ে আপত্তি বা সংশোধনের আবেদন উনিশে জানুয়ারি পর্যন্ত করা যাবে। আপনারা যারা যারা করেননি তারা উনিশ তারিখের মধ্যে করে নেবেন। ওকে, অনেকে ভাবছিলেন সময় শেষ, আর কিছু করার নেই, কিন্তু না, এখনো হাতে সময় আছে। এবার আসছে সব থেকে চমক তথ্য। আপনি ভেবেছিলেন নিশ্চয়ই হাজার হাজার অভিযোগ জমা পড়েছে, না, অবাক করা বিষয় হলো এখনো পর্যন্ত কমিশনের কাছে মোট অভিযোগ জমা পড়েছে মাত্র আটটি। হ্যাঁ, শুনে অবাক লাগলেও এটাই সত্য। সব থেকে বেশি অভিযোগ এসেছে তৃণমূলের তরফে। তারা তিনজন ভোটারের নাম তালিকায় ফের তোলার আবেদন করেছে। এছাড়া সিপিএম করেছে দুটি, ফরওয়ার্ড ব্লক একটি, বিজেপি একটি, বহুজন সমাজ পার্টি একটি। গুরুত্বপূর্ণ বিষয় হলো কোনো দলই কারোর নাম বাদ দেওয়ার আবেদন করেননি, সবাই শুধু নাম তোলার আবেদন করেছে। এখন প্রশ্ন হচ্ছে, এর মানে সাধারণ মানুষের জন্য কি এটা সাধারণ মানুষের কি কাজে আসবে? এটা মানে খুব পরিষ্কার, যদি আপনার নামের বানানে ভুল থাকে, ঠিকানা ভুল থাকে, হঠাৎ করে নাম বাদ পড়ে যায়, তাহলে এখনো আপনার হাতে সুযোগ আছে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, যেহেতু অভিযোগ খুব কম জমা পড়েছে, তাই দেরি করলে আবার সুযোগ নাও পেতে পারেন। এই সময়টা কমিশন সবাইকে সুযোগ দেওয়ার জন্যই বাড়িয়েছে। ওকে, তাই বন্ধুরা, উনিশে জানুয়ারির আগে আপনারা ভোটার লিস্ট একবার অবশ্যই চেক করুন, কারণ ভোটার তালিকায় নাম থাকা মানে শুধু ভোট দেয়া নয়, এটা আপনার নাগরিক এর পরিচয়।
ঠিক আছে, এটা আপনার নাগরিক পরিচয়ের একটা বড় অংশ। পরের ভিডিওতে আমি বলবো কিভাবে খুব সহজে নিজের নাম চেক করবেন, কোথায় গিয়ে আবেদন করবেন আর কোন কাগজ লাগবে। ভিডিওটা শেয়ার করুন, কারণ অনেকেই এখনও জানেন না সময় বাড়ানো হয়েছে। ধন্যবাদ।